আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। আজকের বিষয় হলো ইমান, ইমান সম্পর্কে কিছু আলোচনা আমরা ইনশাআল্লাহ তাআলা আমরা শুনব। আমরা প্রথম অবস্থায় জানব যে সবচাইতে উচ্চ স্তরের imaan kake bole এবং দ্বিতীয় বিষয় আমরা জানব সবচাইতে নিম্ন স্তরের ঈমান কি। এ ব্যাপারে সহিহ বুখারীর একটি বর্ণনাতে আমরা পাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة فأفضلها قول لا إله إلا الله وأدناها إماطة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان أو كما قال عليه الصلاة والسلام। এই হাদিসটির বর্ণনাকারী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, তিনি বলেন ইমানের সত্তরটা অথবা সত্তরটা চাইতেও কিছু বেশি শাখা প্রশাখা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার মধ্যে সবচাইতে আলা দরজার ঈমান হলো, উচ্চ দরজার ঈমান হলো এই যে কোনো ব্যক্তি তার অন্তর থেকে জবান দিয়ে এবং দিল দিয়ে শুধুমাত্র সে লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে স্বীকারোক্তি দেবে যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। শুধুমাত্র যদি কোনো ব্যক্তি শুধু মুখেই বলে কিন্তু অন্তরে যদি না মানে, তাহলে এটা কিন্তু উচ্চ স্তরের ঈমান না। তাকে বলবে, সে জবানেও বলবে এবং অন্তর থেকেও সে পরিপূর্ণভাবে বিশ্বাস করে নেবে যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। আল্লাহ নবী বলেন এটা হলো সবচাইতে বড় স্তরের ঈমান। দ্বিতীয় নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিকি, তিনি বলেন অর্ধেক অর্থাৎ নিম্ন স্তরের ঈমান হলো এটাই যে রাস্তাতে কোনো ব্যক্তি যখন চলাচল করবে, রাস্তার মধ্যে যদি কোনো একটা কষ্টদায়ক জিনিস যদি থাকে সেইটাকে হাত দিয়ে সরিয়ে দেবে, কষ্টদায়ক জিনিসটাকে সরিয়ে দেবে। এটা হলো নিম্ন স্তরের একটি ঈমান। দেখুন ইসলাম কত সৌন্দর্য, কত বিউটিফুল, যে ইসলাম বলছেন যে তোমার নিম্ন স্তরের ঈমান হলো এটাই যে রাস্তার মধ্যে যদি কোনো একটা আবর্জনা, কোনো একটা নোংরা, কোনো একটা কষ্টদায়ক বস্তুও যদি থাকে সেটাকে সরিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। সুবহানাল্লাহ, এটা হলো ইসলামের সৌন্দর্য। আল্লাহ নবী বললেন এটা হলো সবচাইতে কম দরজার ঈমান। আবার এ কথাও বলা হয়েছে ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, ঈমান হলো একজন ঈমানদারের জন্য, আপনার লজ্জা হলো একজন ঈমানদারের জন্য একটা ঈমানের অঙ্গ।
এটা আমাদেরকে বুঝতে হবে যে কোনো ব্যক্তি নামাজি, সে নিজেকে ইমানদার হিসাবে দাবি করছে, তারপরেও যদি তার ভিতরে বেহায়াপনা থাকে, তার ভিতরে যদি লজ্জা, হায়া, শরম এই সমস্ত জিনিসগুলো না থাকে, সে যদি নামাজিও হয় তারপরেও বুঝতে হবে তার ভিতরে পরিপূর্ণ ঈমান নাই। ইমানদার যে ব্যক্তি হবে সেই ব্যক্তির ভিতরে লজ্জা কাজ করবে, হায়া কাজ করবে। তো লজ্জাও হলো ইমানের একটা বড় একটা অঙ্গ। এজন্য প্রিয় দর্শক মণ্ডলী, আমাদেরকে এই হাদিস থেকে আমরা তিনটি মূলত শিক্ষা পেলাম। প্রথম নম্বর শিক্ষা হলো এই, আল্লাহ নবী বলেন সবচাইতে উচ্চ স্তরের ঈমান হলো এই যে জবান দিয়ে, মুখ দিয়ে বলবে এবং অন্তর থেকে বিশ্বাস করবে, এই কথার স্বীকারোক্তি দেবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। দ্বিতীয় নম্বরে ইমানের স্তর হলো এই, আল্লাহ নবী বলেন রাস্তার মধ্যে যদি কোনো কষ্টদায়ক জিনিস থাকে সেটাকে সরিয়ে দেবে। আবার আল্লাহ নবী জানিয়েছেন যে তোমাদের লজ্জা হলো তোমাদের ইমানের একটি অঙ্গ। এজন্য এই তিনটি জিনিস আমরা মাথায় রাখবো। ইমানের যতগুলো শাখা প্রশাখা রয়েছে এই হাদিসের মধ্যে মূলত বর্ণনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটি বিষয়ের প্রতি আমাদের সকলকে গুরুত্ব দিয়ে মেনে চলা আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন।